গান আসছি শুধু আপনাদের ভালোবাসায়, বিশেষ করে আমার কামাল ভাই, আমার লালমিয়া ভাই। মুখ চিনি সবাইকে, নাম অতটা ভালো জানি না। এভাবে আসলে আমার মনে হয় না অন্য কোথাও যদি আমাকে ডাকতো আমি এইভাবে মানে যাইতে পারতাম না। কিন্তু শুধু কিছু মানুষের ভালোবাসা আমার কাছে মনে হয়েছে যেটা হলো নিঃস্বার্থ ভালোবাসা। আর নিঃস্বার্থ ভালোবাসার মানুষ যদি এতটুকু কোমর পানিতেও ডাক দেয়, আমি মনে করি সেখানে যাওয়া উচিত, তাই না? এটাও কিন্তু একটা সেবা। এই যে কতগুলো টাকা খরচ করে যারা আসছেন আপনারা, এদের জন্য একটু গানের ব্যবস্থা করছে, একটু তবরকের অ্যারেঞ্জমেন্ট করছে, এটাও এক ধরনের মানব সেবা। এই সেবাও আবার সবাই করতে পারে না। অনেকেই খাবার খাওয়ায় কিন্তু আবার ধুরু ধুরু করে, তাই না? আর কেউ ডাক দিয়ে কাছে বসে খাবার খায়, এটা অনেক মূল্যবান ভালোবাসা। তাই শুধু ডাক দিলেই মন চাই, গান টান বড় বিষয় না, একটু দেখাতে হবে। আর এমন একটা রোগ, সেটা হলো স্ট্রোক। মানুষ হঠাৎ হঠাৎ করে চলে যাইতেছে, কাছের মানুষই। সেদিনও দেখা হয়েছে, হঠাৎ করে ফোনে খবর পাইছি আমার অমুক ভাইটা মারা গেছে। এই জন্য কেউ ডাক দিলে মানে অন্তত সাড়া দেওয়ার জন্য চেষ্টাটুকু করি। যার হারায় একমাত্র সেই জানে, যার হারায় সেই জানে। অনেক মানুষ আছে, মাই কয় এই বাবা ওই জায়গায় যাস না, বলে না, ঘর থেকে বাইরে যায়, আইসা আবার মারে ঘরে পায় না, বাবারে ঘরে পায় না। বহুত মানুষ আছে, বহুত ইতিহাস আছে। আমি গত তিন বছর হয় নরসিংদী একটা গানে গেছি। আমি নরসিংদী গানে গেছি, রায়পুরাতে গান, ওই এলাকায় খুব মারামারি হয়। আর মারামারি হইলে মানে লাঠি ফালা কি আছে লালমিয়া ভাই সব নিয়ে বেরোয়, মহিলা পুরুষ সমানে বেরোয়। যাইবা না কাজ যাই যাইবা না, টাকা দাও, মানুষ অন্য জায়গায় থেকে ভাড়া করে আনবো। মানে ঝগড়ায় যাইতইব, কেউ হারতে রাজি না। যে দল হারবো এই দল মনে করেন মামলা খাইতে খাইতে একদম শেষ হয়ে যাবে। গান করতেছি গান করতেছি, শেষ রাত্র প্রায় একটা ছেলে হঠাৎ করে মঞ্চে আসছে, বয়স হবে খুব একটা বেশি না, মানে আঠারো থেকে বিশ, ফাল দিয়ে স্টেজে আসছে। স্টেজে আইসা বলতেছে, ভাই কি স্টেজে আসলেন, কিছু বলবেন? বলে আপা একটা গানের অনুরোধ আছে আমার। কি গান? আমি এই দেখিলাম সোনার ছবি, আবার যাইয়া দেখিনি।
আহ।
বলে আমি আমার এক মাস হয়েছে আমার মাটা মারা গেছে, কাপা আমি কোনোদিন বাউল গান শুনি নাই, বাউল গানের মঞ্চে আসি নাই। আমরা ছোট মানুষ তো, ইয়াং মানুষ, আমরা গেছি অন্য গানে গেছি, কিন্তু বাউল গানের মঞ্চে আসি নাই। মা কত বলছে, বাবা রাত বিরাত বাইরে থাকিস না, কোন জায়গা থেকে কোন অসুবিধাই পড়বি, আমার বুকটা খালি হয়ে যাইব। বলতেছে আপা জানেন আমি মার কথাটা শুনি নাই। কয় যেদিন আমার মাটা মারা গেছে সেদিনও আমি বাইরে, সেদিনও আমার মা বারবার আমাকে না করছে, কিন্তু আমি শুনি নাই, আমার মার কথাটা আমি শুনি নাই।
আরে ও
আমি চলে গেছি বন্ধু বান্ধবের সাথে, ফোন গেছে আমার মাটা পৃথিবীর বুকে আর নাই।
আহ
এই জন্য একটু একটু মুখের দেখা, মানুষ বলে না যে কায়া না দেখলে মায়া বাড়ে না।
লাগে না।
আর মানুষের সাথে ভালোবাসা, ভ্রাতৃত্ব বন্ধন, এটা অনেক বড় বন্ধন। আপনাদের সাথে আমার সাথে কোনো রক্তের কানেকশন নাই, কিচ্ছু নাই, তারপরও ভালোবাসেন। আমি এমন এমন মানুষ আমার সময়ে দুঃসময়েও আমি পাইছি, একটা ফোন দিছি শুধু আমি, আমার আমার ফোনটা একটা মিটিংয়ে, জরুরি মিটিংয়ে বসছে, তারপর অনেক মানুষ আমার ফোন রিসিভ করে। এটা কেন? এই সঙ্গীতের উসিলায় একটু সুরটুকু ভালোবাসে তারা, একটু গান ভালোবাসে, আমাকে ভালোবাসে, এই জন্য বিপদের সময় মানুষকে পাওয়া যায়। কিন্তু তার বিপদেও তো আমার এগিয়ে যেতে হবে, শুধু আমার বিপদে কেউ আসবে তা তো না, অন্য জনের বিপদেও তো আমার যেতে হবে। এটুকুই হলো মূল বিষয়। আর কামাল ভাই যারা আছে এরা খুব ভালো মনের মানুষ, আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ মালিক আপনাদেরকে অনেক দিন বাঁচিয়ে রাখুক। এভাবে মানুষের পাশে দাঁড়াবেন, মানুষকে খাওয়াবেন, মানুষের সেবা করবেন, সবাই চলে যাবে। এই যে যে মায়ারানীর আন্টির গানটির আমাকে গাওয়ার জন্য আদেশ করছেন।